কে পাশে আমি বাপকে দিব।
পশ্চিম বর্ধমানের বারাবনির চরণপুর ওসিপিতে গতকাল রাত 11টায় অবৈধ কয়লা খননের সময় ভূধসে দুজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃতরা হলেন গৌরব বাউরি আর সাধন বাউরি। ঘরে রান্নার কয়লা জোগাড় করতে গিয়েই তারা প্রাণ হারিয়েছে বলেই জানা যায়। স্থানীয়দের সাহায্যে মৃতদেহ উদ্ধার হয়েছে। পুলিশ পোস্টমর্টমের জন্য পাঠিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, ইসিএলের নিরাপত্তা ব্যবস্থা কোথায় ছিল? এত বড় সুরক্ষিত খনিতে অবৈধ খনন চলছে, আর নিরাপত্তা কর্মীরা কি চোখে ঠুলি পরে ঘুমোচ্ছে, নাকি এর পিছনে কোনো বোঝাপড়া আছে? এলাকাবাসীর অভিযোগ, এসব দীর্ঘদিন ধরেই চলছে, কিন্তু কর্তৃপক্ষের কানে তুলো। তদন্ত হবে, ফাইল বন্ধ হবে, আর গরিবের জীবনের দাম থাকবে মাটির সঙ্গে মিশে। ইসিএল এবার অনন্ত জাগুন, নইলে এই শোক আরও ছড়াবে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
হ্যাঁ, আধারের ছবিটা।
আধার কার্ড, আধার কার্ড তো নিয়ে গেছে, সব গেছে না, সব নিয়ে গেছে।
আমার সাধন কোথায় কোথায় রয়ে গেল গো। আমি দুনিয়ায় আর দেখতে পাবো না।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি করে?
কয়লা আনতে গেছে আগুন ধরার জন্য, আর কয়লা আনতে গেছিল দুটি স্বামী স্ত্রী নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে ওখানে হয়ে গেল।
কোথায় গেছিল কয়লা আনতে?
ও মাইনাসে।
কটার ঘটনা এটা?
ওইটা মোটামুটি 11টায়।
তো ওরকম প্রায় যেত কি?
না, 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 না। ও সময় যত যেদিন কয়লা নেয় সেদিন যেত, এরকম ডেলি যেত না।
ও তো রাজমিস্ত্রি করতো।
রাজমিস্ত্রি কাজ করতে, আমাদের মিস্ত্রির সঙ্গে যোগাযোগ আছে।
আচ্ছা, কি নামটা?
সাধন।
তোমার নামটা?
আমার নাম অনিল বাউরি।